হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা বাবার দোয়া ম্যাচিং সেন্টারে এবং আবারও আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। এবং ভাইয়াদের এখানে কিন্তু অনেক কালেকশন, আমরা যেহেতু পার্ট বাই পার্ট দিয়ে থাকি এবং আজকেও কিন্তু কিছু কালেকশন আপনাদেরকে দেখায় দিব। তো আমরা ভাইয়ার কাছ থেকে শুনে নিব, ভাইয়া আজকে আমরা কি কালেকশন দেখব।
আজকে আপনাদেরকে ক্রেপ দেখাবো অথবা কুচি বলে কুচি দেখাবো আপনাদেরকে।
ভাইয়া আপনার এই মার্কেটে যদি কেউ সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে একটু লোকেশনটা যদি সহজ করে একটু আপনি বলে দিতেন।
ঢাকা নিউ মার্কেট, গাউসিয়ার পাশে বলকা হলের মাঝখানে চাঁদনি চক মার্কেট, চাঁদনি চক AC market.
আচ্ছা, তারপরেও যদি কেউ না চিনতে পারে আপনাকে কল করলে?
চান আমার নিউ মার্কেট আসে ফোন দিলে আমি তাকে রিসিভ করে আনবো।
আচ্ছা, আমাদের কিন্তু নাম্বার দেওয়া আছে। এবং আজকে আমরা দেখব ক্রেপ কালেকশন, এবং ক্রেপ কিন্তু আপনারা জানেন খুবই জনপ্রিয় একটা কালেকশন। এটা দিয়ে কিন্তু সব কিছু করা যায়, টপস বানাই এবং তার পাশাপাশি কিন্তু স্কার্ট, প্লাজো এগুলো কিন্তু অনেক বেশি চলে এটা দিয়ে।
হ্যাঁ, বোরকা বানায়, আবায়া বানায়, টপস বানায়, কোটস প্যান্ট, হ্যাঁ জামা পায়জামা একসাথে বানায়, হ্যাঁ সবকিছু চলে। অনেক সুন্দর।
এবং এটার বহরটা কিন্তু ফুল 3.5 হাত, ফুল 3.5 হাত।
3.5 হাত বহর, জি।
দেখেন কতটা সুন্দর। এবং আমি যদি একটু হাতে নিই আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু ক্রেপ করা, খুবই সুন্দর। যেহেতু ভাইয়ার এখানে প্রচুর কালার আমরা দেখতে পাচ্ছি, প্রচুর কালার এখানে, এত কালার ভাইয়া, সবগুলোই কি এগুলো 3.5 হাত বহর?
এগুলো সব কালার। হ্যাঁ হ্যাঁ, 3.5 হাত। আর গোডাউনে মাল আছে, এগুলো তো গোডাউনে অনেক কালার আছে।
প্রচুর কালার দেখেন এখানে অনেকগুলো কালার আছে, আপনারা এখান থেকে মার্ক করে পাঠিয়ে দিবেন আমাদেরকে। আরেকটা কালার যদি,
এছাড়াও কিছু শেডের কাপড় আছে, এছাড়াও কিছু শেড আছে, শেড দেখাইতেছি আপনাদেরকে, কিছু শেড আছে আমার এখানে।
উপরেগুলা শেড, উপরেগুলা।
হ্যাঁ না দেখা যায় শেড।
এই যে দেখেন এগুলো কিন্তু কালার, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ এই যে কয়েকটা শেড আছে, হ্যাঁ এই যে শেড আছে কয়েকটা আছে, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, সেটের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর। মানে এটা আমরা দেখতে পাচ্ছি এখানে 3 লেয়ারের কিন্তু সেট আমরা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর। সেটটা তো আসলে সবারই অনেক বেশি ভালো লাগে, কিন্তু অত বেশি কিন্তু দেখা যায় না, তবে ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ শেড আছে। হ্যাঁ
ভাইয়া দামটা কি সেম থাকবে না আলাদা আলাদা?
না এগুলা ওই প্লেন গুলা যে ওগুলো 200 টাকা, আর এগুলো হচ্ছে 250 টাকা।
আর এটা আচ্ছা, শেড যেটা এটা কিন্তু 250 টাকা পার গজ থাকবে, আর যেটা হচ্ছে এক কালার এটা কিন্তু থাকবে আপনাদের হচ্ছে 200 টাকা পার গজ।
হ্যাঁ হ্যাঁ 200 টাকা, হ্যাঁ পার গজ। হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদমই আনকমন। অনলি 200 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। যার যেটা লাগবে, যেটা দেখছেন আপনারা ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। প্রচুর কালার কিন্তু ভাইয়ার এখানে রয়েছে এবং ভাইয়া কিন্তু এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে সেটের মধ্যে থাকছে। ডিজাইনগুলো খুবই ইউনিক, এগুলো দিয়ে জামা করতে পারবেন আপনারা, কোটি করতে পারবেন, বোরখা থেকে শুরু করে টপস সব কিছু আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশন দিয়ে। আসলে গজ কাপড় মানেই তো আসলে সব কিছু তৈরি করা যায়, যে কোনো স্টাইলিশ ড্রেস আপনারা তৈরি করতে পারবেন, সব কিছু।
সব কিছু। শাড়ি বানান যায়, শাড়ি।
শাড়িও কিন্তু করতে পারবেন। শাড়ি করলে ভাই 6 গজ হলেই তো শাড়ি হয়ে যাবে।
6 গজ, হ্যাঁ 6 গজ আর ব্লাউজ 1 গজ, 7 গজ লাগবে, ব্লাউজ 1 গজ।
আচ্ছা, 7 গজ লাগবে। দেখেন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ কনফার্ম করতে হবে, হ্যাঁ ডেলিভারি চার্জ।
আচ্ছা, কেউ যদি অনেক বেশি কাপড় নেন সেক্ষেত্রে কিছু টাকা হয়তো বা অ্যাডভান্স করতে হবে, যেহেতু এগুলো গজ কাপড় ভাইয়ারা কেটে আপনাদেরকে পাঠিয়ে দিবে, তাই যারা নেবেন শুধু তারাই নক দিবেন, এমনি থেকে কেউ বিরক্ত করবেন না। ভাইয়ারা প্রচুর ব্যস্ত থাকে। দেখেন খুবই সুন্দর, এই যে এগুলো কিন্তু 250, তাই না ভাইয়া?
হ্যাঁ 200, হ্যাঁ সবজি।
এগুলো কিন্তু 250 টাকা পার গজ থাকছে। যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। মা বাবার দোয়া ম্যাচিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 51, বিল্ডিং নম্বর 4, দ্বিতীয় তলা, Chandni Chowk shopping complex, new market, Dhaka. এবং ফোন নাম্বার 01842992818। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।